দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজকে ভারতীয় সেনাবাহিনী তার অপারেশন সিঁদুর যে সফলতা পেয়েছে, সেই সফলতার জন্য আমরা বীর সৈনিক যারা আছেন তাদেরকে সম্বর্ধনা দিয়েছি এবং সম্বর্ধনার সাথে সাথে একটা পদযাত্রা রাখা হয়েছে, যেটা তিরঙ্গা যাত্রা। সেটা দৌলতপুর থেকে শুরু হয়েছে, গৌরহাটি মোড়ে শেষ হবে। আমরা সেই পদযাত্রায় সামিল হয়েছি। সেনাবাহিনীরা এর মুখ্য ভূমিকায় আছেন, সেনাবাহিনীরাই আমাদেরকে কন্ট্রোলিং করছেন। আমরা সমাজের নাগরিক হিসেবে ওনাদের সাথে আছি। আর যেভাবে আর পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, যেভাবে ওনারা সন্ত্রাসবাদীদের মদত দিতেন, যেভাবে সন্ত্রাসবাদীদের আতুরঘর হয়েছিল, আজকে দু একটা সন্ত্রাসবাদী জঙ্গি ঘাঁটি আর দমন করতেই ওনারা সবক শিখেছেন, যুদ্ধ বিরতি হয়েছে। আগামী দিনে এই ধরনের সন্ত্রাস যাতে না ঘটে, আগামী দিনে এই ধরনের হিন্দু নিধন, আগামী দিনের এই ধরনের মানুষকে যারা আর প্রকাশ্যে মারে, এই মারা থেকে যাতে বিরত থাকে, সেই জন্য পাকিস্তানের জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়ে সবক শেখানো হয়েছে। অদূর ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে আমরা এসেছি আমাদের আরামবাগের সম্মানীয় বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয়ের আমন্ত্রণে তিরঙ্গা যাত্রায় যোগ দিতে। আমরা ভারতীয় প্রাক্তন সেনাবাহিনীর সদস্য। আমাদের বর্তমান সেনা, বিএসএফ, সিআরপিএফ থেকে শুরু করে আইটিবিপি প্রত্যেকেই যেভাবে দেশের জন্য লড়ে যাচ্ছেন এবং নিজেদের শহীদদের সাথে মৃত্যুবরণ করে দেশকে গৌরবান্বিত করেছেন এবং আমরা আজকে সেই পাকিস্তানকে, যারা সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে কাজ করছে, তাদের বিরুদ্ধে লড়ে আমরা জয় ছিনিয়ে আনতে পেরেছি। সেই সমস্ত সেনা জওয়ান এবং বিএসএফ জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে আজকের এই তিরঙ্গা যাত্রা আমরা উৎসর্গ করছি। আমি সুবেদার মেজর পার্থসারথী নায়ক, রিটায়ার্ড। আমি ইন্ডিয়ান আর্মির প্রাক্তন সৈনিক।
এ আর বলার কি অবকাশ আছে? তেরঙ্গা যাত্রা, তেরঙ্গা জাতীয় পতাকা আমাদের হচ্ছে ভারতবর্ষের গৌরব, দেশের গৌরব। এবং সেই তেরঙ্গা ভাগ নিয়ে আজকে যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আজকে ভারতের যে সেনাবাহিনী তাদেরকে পরাস্ত করেছে, পরাজিত করেছে, সেই জন্যে তাদেরকে সহানুভূতি, অভিনন্দন এবং নমস্কার জানানোর জন্যে আজকে আমরা রাস্তায় বেরিয়েছি। আমাদের সঙ্গে আছে আমাদের এক্স আমাদের সৈনিক যারা ভারতবর্ষের আছেন এবং এখানে সিআই এফ তাদেরও তারাও আছেন এবং আরও অন্যান্য যে সমস্ত বিএসএফ যারা এক্স কর্মী তারাও আছেন এবং তাদের নিয়েই আজকে আমরা পদযাত্রা করছি আরামবাগে। এবং যে সমস্ত সৈনিক ভারতবর্ষ বীর হিসাবে তারা পরিচয় দিয়েছেন এবং তাদেরকে উৎসাহ করার জন্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সবাই দেখতে পাচ্ছি যে আমাদের আকাশে বাতাসে একটা আনন্দের পরিবেশ তৈরি হয়েছে, কারণ আমরা জানি যে পেহেলগাঁওতে, কাশ্মীরে পেহেলগাঁওতে ঢুকে যেভাবে সন্ত্রাসবাদী পাকিস্তানিরা আমাদের ভারতীয় নাগরিকদেরকে নিহত করেছে, খুন করেছে, সেই প্রতিবাদে, সেই বদলা নিতে আমাদের নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুর, সেই যে মহিলার মহিলার যে সিঁথির সিঁদুর ভারতীয় মহিলাদের ঐতিহ্য এবং তাদের স্বামীদের রক্ষা করার একটা কবচ, সেই সিঁদুর নাম দিয়ে আমাদের নরেন্দ্র মোদী পাকিস্তানের বদলা নিয়েছে, পাকিস্তানকে পুরো টুকরো টুকরো করেছে। এখনো একটু বাকি আছে। যতবার আমাদের পৃথিবীতে যতবার মহিলাদের উপর অত্যাচার হয়েছে, ততবার রামচন্দ্র নামক কোনো মানুষের কখনো ভগবান শ্রীকৃষ্ণ কেউ না কেউ এসে ওই দানবগুলোকে, ওই অসুরগুলোকে বধ করেছে। তো পাকিস্তান হলো অসুরের মতো, দানবের মতন কাজ করেছে, যে হিন্দুদের উপর, হিন্দুদের মহিলাদের সিঁদুরের উপর অত্যাচার করেছে, তাদের সিঁদুর দেখে দেখে তাদেরকে খুন করেছে। এবং যখন একটা বোন বলেছে, একটা মা আমাদের বলেছে যে আমাকেও খুন করে দাও, আমার হাজবেন্ডকে মেরে দিয়েছো, তখন বলছে মোদিকে বলো, মোদিকে বলো, মোদিকে বল দিয়া, मोदी को बोल दिया, मोदी भी सुन लिया, मोदी जब सुन लिया तब पाकिस्तान टुकड़े टुकड़े हो गया। अभी तो ये शुरुआत है, पिक्चर तो अभी बाकी है ना। तो যতবার এবং যখন পাকিস্তান কেন, কোন দেশ যখন আমাদের দেশের উপর চোখ তুলে তাকাবে, কালো নজর দিয়ে তাকাবে, তখনই আমাদের ভারতবর্ষের ছাপ্পান্ন ইঞ্চি চাওয়ালার এই যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, যেই দেশকে ঢুকে সেই দেশকে শেষ করে আসবে, ধ্বংস করে আসবে। এটা দেখে বাকি দেশগুলোর এখনো সতর্ক হয়ে যাওয়া উচিত, পাকিস্তানের এখন শুধরে যাওয়া উচিত, পায়ে ধরে ক্ষমা চাওয়া উচিত, নাহলে পাকিস্তান শেষ হয়ে যাবে। পাকিস্তানকে কোনো বাপ নেই পাকিস্তানকে বাঁচাবে। হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশের নাম শুনলে হাসি লাগে। যে বাংলাদেশকে না ইস্যু করে দিলে ভেসে চলে যায়, সেই বাংলাদেশকে নিয়ে কিছু বলতে গেলেই লজ্জা লাগে। বাংলাদেশের নিজস্ব কোনো বুদ্ধি আছে? তাদের বাচ্চাদের আশেপাশে লাফালাফি করছে, সেই দিকে বাংলাদেশ লাফালাফি করছে। বাংলাদেশ এখন বুঝতে পেরেছে পাকিস্তানকে দেখে তাদের রাতের ঘুম উড়ে গেছে। বাংলাদেশ এখন বুঝতে পেরেছে এখন চুপচাপ হয়ে যাওয়া উচিত, নাহলে ভারতের একটা পায়ের ছাপ যখন বাংলাদেশের উপর পড়বে, বাংলাদেশ পুরো পিষে যাবে, বাংলাদেশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ তো কোনো কথাই হয় না, বাংলাদেশকে নিয়ে বলতে গেলে হাসি লাগে। টাকা পয়সা আওয়াজ বেশি বললাম না। সোনাম ঘোষ, আরামবাগ রাজ্য যুব মোর্চার এক্সিকিউটিভ মেম্বার।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।